এখানে জমির পরিমাণ টোটাল একচল্লিশ কাঠা, অর্থাৎ বিশ পয়েন্ট ফাইভ আর বিশ পয়েন্ট ফাইভ। এখানে দুইটা ভবন হবে, ভবন ওয়ান এবং ভবন টু। বেসমেন্টে কার পার্কিং ছত্রিশটা, গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং চৌত্রিশটা, টোটাল সত্তরটা কার পার্কিং হচ্ছে শুধুমাত্র এই ভবনে। এবং ফ্ল্যাট সংখ্যা এখানেও চুরাশিটা এবং ভবন নম্বর ওয়ানেও কিন্তু ফ্ল্যাট সংখ্যা চুরাশিটা। আর একটা সুন্দর রাস্তা রেখেছে ছাদের উপরে এবং এই পাশে আবার হেলিপ্যাডও আছে। এখানে কিন্তু সুইমিং পুলও দেখতে পাচ্ছেন, দুইটা ভবনের জন্য আলাদা আলাদা করে তারা সুইমিং পুলও রেখেছে এবং গার্ডেনিং এর ব্যবস্থা রেখেছে। তাদের কিছু হ্যান্ড ওভার প্রজেক্ট দেখাতে চাই। Madina villa, Khan villa, Mohammadpur tower, Jannat villa, H K tower, Prochesta, Mecca tower, Jumjum villa. দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের একটা প্রাইম লোকেশন, যেখান থেকে আপনারা নিজের পছন্দের কোনো একটা ফ্ল্যাট কিনতে পারবেন। তাও আবার মাত্র কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বেসমেন্টের কাজ যথা পাইলিং এর কাজ তারা শুরু করেছে, এরপরে বেসমেন্টের কাজ শুরু হবে। আমি যদি বলি যে এই প্রতিষ্ঠানটা খুবই বিশ্বস্ত এবং খুবই পপুলার একটা প্রতিষ্ঠান, মোহাম্মদপুর বিল্ডার্স। মোহাম্মদপুর বিল্ডার্সের আরও একটা টাওয়ার কিন্তু আমরা ঠিক বাম পাশে দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি তাদের এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে গেছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটে এখন ফ্ল্যাট ওনারা থাকছেন। এর আগে কিন্তু আমরা এটা নিয়ে একটা ভিডিও এর আগে করেছিলাম। আমি আপনাদেরকে যে জায়গাটাতে নিয়ে আসছি আজকে, এই জায়গাটা হচ্ছে মোহাম্মদপুর বিল্ডার্সের পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা প্রজেক্ট হচ্ছে, এর পেছনে আরো একটা প্রজেক্ট আছে। মূলত এই দুইটা জায়গা মিলে একটা বিল্ডিং হবে। এখানে জমির পরিমাণ টোটাল একচল্লিশ কাঠা, অর্থাৎ বিশ পয়েন্ট ফাইভ আর বিশ পয়েন্ট ফাইভ মিলে দুইটা মিলে কিন্তু এখানে দুইটা ভবন হবে, ভবন ওয়ান এবং ভবন টু। এই ভবনের নাম দেওয়া হয়েছে লেক ভিউ, দেখতে পাচ্ছেন মোহাম্মদপুর লেক ভিউ। এই জায়গাটাতে যদি আপনারা ফ্ল্যাট কিনতে চান, স্কোয়ার ফিট হিসেবে আপনারা কিনতে পারবেন, একদম শুরু থেকেই আপনারা নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে তারা বিক্রি করবে। যারা আপনারা এই লোকেশনে আসতে চান, আমি লোকেশনটা বলে দিই কোথায় আসবেন। এই লোকেশনটা হচ্ছে চাঁদ উদ্যান হাউজিং, আপনারা অনেকেই চেনেন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের ঠিক পাশে যে চৌরাস্তা যে মোড় আছে, যেই মোড় থেকে আপনি বসিলার দিকে যেতে পারবেন, যেই মোড় থেকে আপনি সদরঘাটের দিকে যেতে পারবেন, যেই মোড় থেকে আপনি গাবতলী যেতে পারবেন। পপুলার যে মেডিকেল কলেজ হাসপাতাল হবে সেইটারই ঠিক পাশে একটা লেকের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে রং বেরঙের সুন্দর পিলার দেওয়া আছে ছোট করে, এটা হচ্ছে একটা লেক, লেকের পাশে লাগানো একটা প্রজেক্ট। এই প্রজেক্টেই কিন্তু বিল্ডিং নির্মাণ হচ্ছে মোহাম্মদপুর বিল্ডার্সের। বড় ছোট বিভিন্ন ধরনের ফ্ল্যাট আছে এখানে, আপনার যদি চান অবশ্যই এই জায়গাটাতে আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস, এবং সিস্টেমগুলো কিন্তু খুবই সহজ। আমি পুরো ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে কিভাবে আপনারা এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আমি যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রজেক্টের ঠিক সামনের রাস্তাটা, এটা সাত নম্বর রোড, চাঁদ উদ্যান হাউজিং এর সাত নম্বর রোড। এবং এইটারই ঠিক পেছনে আরেকটা যে বিল্ডিং হবে, এটার ওই পাশে কিন্তু আট নম্বর রোড, যেটা আট নম্বর রোডের সাথেও কিন্তু বিল্ডিংটা পাচ্ছে। তার মানে এই বিল্ডিং এর এন্ট্রেন্সটা এদিক থেকেও থাকবে এবং আট নম্বর থেকেও আপনারা এন্ট্রি করতে পারবেন এবং এক্সিট করতে পারবেন। এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকেই কিন্তু আপনারা এই ভবনে প্রবেশ করতে পারবেন। আর এই ভবনের মূলত G plus B B plus G plus fourteen, অর্থাৎ ষোলোতলা একটা ভবন এখানে হবে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, দেখেন এখানে স্টোন বালু কিন্তু চলে আসে, তারা পাইলিং এর কাজ যেহেতু শুরু করেছে, সব ম্যাটেরিয়াল এখানে শুরু হয়ে গেছে, মানে এসে পড়েছে, কারণ তারা কিন্তু পুরো দমে কাজ শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই প্রজেক্টে যদি আপনারা ফ্ল্যাট কিনতে চান সেক্ষেত্রে কত কত সাইজের ফ্ল্যাট এখানে পাবেন। এখানে ব্রোশিয়ারের মধ্যে উল্লেখ করে দেওয়াই আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। আমি ঠিক যে পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভবন নম্বর এক, উত্তর সাইড, এবং এইটার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু টিন শেডের ঘর দেখতে পাচ্ছেন, ওই জায়গাটাতে হবে ভবন নম্বর দুই। এখানে কিন্তু উল্লেখ করা আছে ভবন দুই দক্ষিণ সাইড, মানে ওই পাশটা হচ্ছে দক্ষিণ এবং এই পাশটা হচ্ছে উত্তর। আমি আপনাদেরকে এখানে দেখাই মোহাম্মদপুর লেক ভিউ ভবন নম্বর এক উত্তর সাইড, প্লট নম্বর সহ এখানে উল্লেখ করে দেওয়া আছে। ফ্ল্যাটের সাইজ কত করে হবে আমি সেটা আপনাদেরকে উল্লেখ করি। প্রত্যেকটা ফ্লোর হবে ছয়টা করে ইউনিট, পঁচিশশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, সতেরোশো পঁচাশি স্কোয়ার ফিট, ষোলোশো আশি স্কোয়ার ফিট, সতেরোশো পঁয়ষট্টি, দুই হাজার পঁয়তাল্লিশ এবং আঠারোশো পঁচিশ স্কোয়ার ফিট। ভবন ওয়ানেও হবে ছয়টা ইউনিট এবং ভবন টুতেও হবে ছয়টা ইউনিট, তার মানে হচ্ছে প্রত্যেকটা ফ্লোরে ছয়টা করে ইউনিট থাকছে। এবং ভবন হবে B plus G plus sixteen, অর্থাৎ B plus G plus fourteen, তার মানে হচ্ছে ষোলোতলা বিল্ডিং। এবং বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে কিন্তু পার্কিং থাকছে। যারা ফ্ল্যাট কিনতে চান এর সাথে কিন্তু আপনারা চাইলে পার্কিংটাও তাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন এবং ফ্ল্যাটের সাথে আপনারা ইনক্লুড করেই নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এখানে যে উল্লেখ করে দেওয়া আছে বেসমেন্টে কার পার্কিং ছত্রিশটা, গ্রাউন্ড ফ্লোরে কার পার্কিং চৌত্রিশটা, টোটাল সত্তরটা কার পার্কিং হচ্ছে শুধুমাত্র এই ভবনে, তার মানে ভবন নম্বর একে। ভবন নম্বর দুইয়ে যদি আমরা যাই তাহলে এখানে কিন্তু টোটাল তিয়াত্তরটা কার পার্কিং, তার মানে ভবন নম্বর টুতে তিয়াত্তরটা কার পার্কিং রয়েছে এবং ফ্ল্যাট সংখ্যা এখানেও চুরাশিটা এবং ভবন নম্বর ওয়ানেও কিন্তু ফ্ল্যাট সংখ্যা চুরাশিটা। আচ্ছা, এখানে কি কি থাকবে, এক অ্যাপার্টমেন্টে কি কি আছে সেটা দেখাই। চার থেকে পাঁচটা বেডরুম থাকবে, লিভিং রুম, ডাইনিং রুম, তিন থেকে চারটা টয়লেট এবং চার থেকে পাঁচটি বারান্দা ও কিচেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ মানে হচ্ছে হয়তো কোনোটাই চারটা করা যাবে, কোনোটাই পাঁচটা বেডরুম করা যাবে, আবার টয়লেট কোনোটাই হয়তো তিনটা করা যাবে, কোনোটাই চারটা করা যাবে। কারণ হচ্ছে এখানে ফ্ল্যাট সাইজগুলো কিন্তু ছোট বড় আছে, যেমন যেগুলো বড় ফ্ল্যাট সেগুলোতে হয়তো বা বেডরুমের সংখ্যাটাও বেশি করে নেওয়া যাবে। তবে তবে তাদের নিজস্ব ডিজাইন আছে, আপনি যদি তাদের নিজস্ব ডিজাইন অনুযায়ী রাখতে চান সেক্ষেত্রে হয়তো বা তারা হয়তো তিনটা অথবা চারটা রুম করেছে। যদি আপনি চান যে চারটার জায়গায় আপনি হয়তো বা রুম সংখ্যা বাড়িয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনি যেহেতু একদম শুরু থেকে নিচ্ছেন তার মানে ডিজাইনটা আপনি আপনার মতো করে পরবর্তীতে করে নিতে পারবেন। এবং একটা জিনিস বলি, অনেকে প্রশ্ন করবেন যে রাজউকের প্ল্যান আছে কিনা।
এই প্রজেক্ট কিন্তু রাজউকের হান্ড্রেড পার্সেন্ট প্ল্যান মেনটেন করে করা এবং রাজউক থেকে প্ল্যান পাস করেই তারা বিল্ডিংয়ের কাজ শুরু করেছে। আপনি যখন কাগজপত্র দেখতে চাইবেন ফ্ল্যাট নেওয়ার সময়, তারা কিন্তু আপনাকে একদম এ টু জেড কাগজ দেখিয়ে দেবে, সবকিছু আপ টু ডেট তাদের কাছে রয়েছে। আপনি চাইলে দেখে তারপরে পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে এখন ফ্লোর প্ল্যানগুলো দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিং এর ফ্লোর প্ল্যানটা, এখানে কারগুলো কিভাবে মানে গাড়িগুলো কিভাবে এখানে থাকবে সব এখানে ছবি আকারে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং কার পার্কিং, আর এটা হচ্ছে বেসমেন্ট ফ্লোর এবং তার কার কার পার্কিং। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে ফ্লোর প্ল্যান, তার মানে সাধারণ ফ্লোর প্ল্যান, ভবন মানে ফ্ল্যাটগুলো যে যেভাবে হবে, এখানে কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাট উল্লেখ করে দেওয়া আছে। এটা পঁচিশশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট এখানে দেওয়া আছে, এটা হচ্ছে ষোলোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা। এখানে কমন স্পেস এবং এখানে লিফটের পজিশন, সিঁড়ির পজিশনগুলো দেখতে পাচ্ছেন। এখানে ফ্ল্যাট দুই হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট, এটা কিন্তু হচ্ছে উত্তর সাইডের ভবন, ভবন উত্তর সাইডের ফ্ল্যাটগুলো, এবং দক্ষিণ সাইডের যে ভবনটা হবে সেই ভবনের ফ্লোর প্ল্যানটা এখানে দেওয়া আছে। তো আপনারা যখন তাদের কাছে অনলাইনের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে অথবা আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যখন চান, তখন তারা কিন্তু আপনাকে এই প্ল্যানগুলোও পাঠিয়ে দিবে হোয়াটসঅ্যাপে। আপনি চাইলেই তাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু বেডরুমের ফ্লোর প্ল্যানগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। ওকে, তো এখানে থ্রি ডিও কিন্তু দেওয়া আছে, কিভাবে আসলে ফ্ল্যাটগুলো হবে সেগুলোও এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো আমরা আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাই, এটা হচ্ছে রুফটপ প্ল্যান। দেখেন রুফটপে তারা কি কি প্ল্যান করেছে, এখানে গার্ডেনিং রেখেছে, এখানে কমিউনিটি হল রেখেছে, লিফটের জন্য একটা মেশিনের জন্য একটা স্পেস আছে। তারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে করেছে, যেহেতু এটা একটা বড় প্রজেক্ট, এখানে কিন্তু হাঁটার জন্য চারিদিকে কিন্তু একটা সুন্দর রাস্তা রেখেছে ছাদের উপরে, এবং এই পাশে আবার হেলিপ্যাডও আছে। হেলিপ্যাড আছে ইমার্জেন্সি, অনেকেই যদি অসুস্থ হন হয়তো ঢাকার বিভিন্ন জায়গায় যদি আপনারা চান যে তাদের অসুস্থতার জন্য হয়তো হেলিকপ্টারে করে এখান থেকে নিয়ে যাবে, ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্সগুলো বিল্ডিংয়ের ছাদেই কিন্তু রাখা যাবে। এবং জিমনেশিয়াম থাকবে থাকবে এবং এখানে কিন্তু সুইমিং পুলও দেখতে পাচ্ছেন, দুইটা ভবনের জন্য আলাদা আলাদা করে তারা সুইমিং পুলও রেখেছে এবং গার্ডেনিং এর ব্যবস্থা রেখেছে, দুপাশে কিন্তু গার্ডেনও থাকবে। তো এই হচ্ছে তাদের ফ্লোর প্ল্যান। আমি আপনাদেরকে পুরাটা বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরও যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান যে এখানে আপনারা ফ্ল্যাটগুলো কিভাবে কিনবেন, টাকা দেওয়ার প্রক্রিয়া কি, সেটাও কিন্তু তারা আপনাকে ফোনেই বলে দেবে। প্রয়োজনে আমরাও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আমি শুরুতেই বলেছিলাম আপনাদেরকে মোহাম্মদপুর বিল্ডার্স খুবই পপুলার এবং খুবই ট্রাস্টেড একটা বিল্ডার্স কোম্পানি। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়াতে তাদের নিজেদের এভাবে বিল্ডিং তারা নির্মাণ করেন এবং তারা ফ্ল্যাট ওয়াইজ ফ্ল্যাটগুলো সেল করে থাকেন। আমি আপনাদেরকে তাদের কিছু হ্যান্ড ওভার প্রজেক্ট দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Madina villa, Khan villa, Mohammadpur tower, Jannat villa, H K tower, Prochesta, Mecca tower, Jumjum villa, এইগুলো হচ্ছে তাদের সবগুলো হ্যান্ড ওভার প্রজেক্ট। আর আমরা তো আপনাদেরকে মোহাম্মদপুর টাওয়ারটা দেখিয়ে দিলাম অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম এই প্রজেক্টের সাথে। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিয়েছি। যদি আরেকটু বলে দিতে চাই যে এই এরিয়াতে আপনি আর কি কি নাগরিক সুযোগ সুবিধা পাবেন, যেমন এখানে কিন্তু এই বিল্ডিংয়ে আপনি জানেন যে একটা বিল্ডিং করতে গেলে আসলে অনেক ধরনের প্ল্যান থাকে, যে প্ল্যানগুলো তারা বিল্ডিংয়ে রাখেন, না হলে অনেকেই আপনারা হয়তো ফ্ল্যাট কিনবেন না। যেমন এখানে লিফট, জেনারেটর থেকে শুরু করে সিসি ক্যামেরা থেকে শুরু করে পানির সুব্যবস্থা, গ্যাসের সুব্যবস্থা, এগুলো কিন্তু নর্মালি থাকে, সুয়ারেজের লাইনের সুব্যবস্থা, সব কিছু কিন্তু আসলে নর্মালি থাকে। এছাড়াও এই এরিয়াতে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, আপনি হয়তো এখানে ফ্ল্যাট কিনবেন, আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তান কোথায় পড়বে, কোথায় আপনি একটা ভালো হাসপাতাল পাবেন, সেটার জন্য আমি একটু আপনাদেরকে বলে দিই। এই আশেপাশে আপনি জানেন সংসদ ভবনের খুবই কাছে এই এরিয়াটা, এবং আপনি যদি চান যে এখান থেকে ধানমন্ডি যাবেন, পাশেই তো ধানমন্ডি। আপনি যদি চান মিরপুর যাবেন, এখান থেকে খুবই কাছে। আপনি যদি শ্যামলী যেতে চান, এখান থেকে খুবই কাছে। মানে এরিয়াটার কিন্তু খুবই ক্লোজ লোকেশনে কিন্তু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ভার্সিটি থেকে শুরু করে সব কিছু রয়েছে, শপিং মল থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল কিন্তু এই এরিয়াতে। এবং আমি আপনাদেরকে বলেছি প্রথমে যে পপুলার হাসপাতাল এবং কলেজ এখানে রয়েছে, যেটা এখানে বিল্ডিং হবে কিছুদিন পরে, এখানে অলরেডি প্রস্তাবিত, তারা কাজ শুরু করে নাই, হয়তো কাজ শুরু করে দেবে অদূর ভবিষ্যতে তারা এটা নির্মাণ করবেন। তো এই হচ্ছে টোটাল বিষয় আমি আপনাদেরকে বলে দিলাম। এবং ফ্ল্যাটটা আপনারা কিভাবে কিনবেন তাদের সাথে যোগাযোগ করবেন, মোহাম্মদপুর বিল্ডার্সের অফিসের নাম্বার এবং অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, আপনার তাদের সাথে যোগাযোগ করে কথা বলে লোকেশনে এসে দেন আপনারা প্রাইসগুলো তাদের কাছ থেকে জেনে নেবেন ফোনে, প্রয়োজনে আপনারা সরাসরি এসে দেখে তারপরে যাচাই বাছাই করে এরপরে আপনারা ফ্ল্যাটটা কিনে নেবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।